নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে আমি 2024 সালের madhyamik ভৌতবিজ্ঞান বিষয়ের যে পরীক্ষাটি হয়ে গেল সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো এবং ছোট প্রশ্নের উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে তোমাদের পরীক্ষা শেষ, কেমন লাগছে এবং তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। তো বিভাগ কয়ের প্রথম যে এমসিকিউ রয়েছে, এমসিকিউ এর প্রথম উত্তরটা হবে 1.1-এর কিন্তু অপশান এ, 1.2-এর উত্তর হবে 1 সি নাম্বার উত্তরটা হবে, 1.3-এর উত্তর হবে অপশান সি, 1.4-এর উত্তর হবে অপশান ডি, 1.5-এর উত্তর হবে অপশান ডি, 1.6-এর উত্তর হবে অপশান বি, 1.7-এর উত্তর হবে অপশান বি, 1.8-এর উত্তর হবে কিন্তু অপশান বি। প্রশ্নগুলো তোমাদের যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। 1.9-এর উত্তর হবে অপশান বি, 1.10-এর উত্তর হবে অপশান বি, 1.11-এর উত্তর হবে অপশান ডি, 1.12-র উত্তর হবে অপশান সি, 1.13-র উত্তর হবে অপশান ডি, 1.14 এর উত্তর হবে অপশান সি, 1.15-র উত্তর হবে কিন্তু অপশান সি। চলে আসছি বিভাগ ক্ষয়ের। প্রথমে ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্ট ঘটায় এই বিক্রিয়ার সাহায্যে, যে বিক্রিয়া করে দিয়েছি এখানে O3 plus Cl, ClO plus O2। তার পরবর্তী উত্তর হবে মেসোস্ফিয়ার, তারপরে অথবা উত্তর হবে থার্মোস্ফিয়ার। তারপরে দেখে নাও পরবর্তী যে প্রশ্ন আসে তার উত্তর হবে হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, তারপরে ব্যস্ত, তারপরে যে তোমাদের যে এসআই এককের মান কত হবে সেই মানও লিখে দিয়েছি এখানে। তারপরে কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়, চার্লসের সূত্র। এরপরে আপতন কোণ বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে, এটা একই থাকে। পরবর্তী যে উত্তরটা হবে সেটা হচ্ছে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে, 2F এর বাইরে। এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে 3 কুলম্ব। তারপরে পরবর্তী উত্তরটা হবে হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম 2.9। 2.10-এর উত্তর হবে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন। আর অথবা উত্তরটা হবে হচ্ছে উপযুক্ত তাপমাত্রায় পরিবেশ তৈরি করার জন্য। আর বাম স্তম্ভ ডান স্তম্ভে নোবেল গ্যাস হবে হচ্ছে RN, ইনভার হবে হচ্ছে একটি সংকর ধাতু, সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল হবে CS, আর যে বিক্রিয়াটি রয়েছে সেটা হচ্ছে কার্বন দ্বারা বিজারণ। তো তোমাদের যাদের প্রশ্নপত্রের প্রয়োজন হবে তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে। এর পরবর্তী 2.12 উত্তর হবে জল, তারপরে উত্তর হবে হচ্ছে অ্যানোডে, তারপরে ডিসি, তারপরে HCl গ্যাসের জলীয় দ্রবণ তৈরি পরিবহন করে কেন, এটা আয়ন তৈরি হয় বলে, H plus Cl minus ion তৈরি হয় বলে। তারপরে হচ্ছে ইউরিয়া, যেটা হবে সংকেতটাও দেওয়া আছে সেখানটায়। এর পরবর্তী যেটা আছে H2S। তারপরে মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়, এটা ইউরিয়া। এরপরে 2.17 যে উত্তরটা হবে সেটা হচ্ছে ইথাইল অ্যালকোহল ও ডাইমিথাইল ইথার। এরপর 2.18-র যে সংকেত হবে সেটা বিউটেন, এখানে সম্পূর্ণ ইয়েটা দেওয়া হয়নি, এটা জাস্ট করার জায়গার জন্য। আর এরপরে যেটা হবে তার যে দিয়ে দিচ্ছে যে টেট্রাব্রোমো ইথেনের গঠনমূলক সংকেত, দেখো সংকেতটা দিয়ে দেওয়া আছে এখানটায়, তোমরা দেখে নিতে পারবে। এরপরে বিভাগ গয়ের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। হ্যাঁ, যাদের প্রশ্নের প্রয়োজন আছে তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
এর পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে, তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে 2 নম্বর মানে সেই প্রশ্নগুলো দেখানো হচ্ছে। 2 নম্বর প্রশ্নগুলো তোমরা যাদের পরবর্তীতে প্রয়োজন আছে তারা স্ক্রিনশট নিয়ে নেবে। দ্রুততার সঙ্গে অ্যান্সারগুলো করা হয়েছে। বিভাগ ঘয়ের প্রশ্নে চলে আসছি আমরা। বিভাগ ঘয়ের প্রশ্নগুলো দেখে নাও, 3 নম্বর মানের প্রশ্নগুলো। পরীক্ষা কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আজকে তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেল, তো সম্পূর্ণ প্রশ্ন তুলে ধরা হচ্ছে। যাদের যাদের প্রয়োজন রয়েছে পরবর্তীকালে বা পরবর্তী বছরে যারা পরীক্ষা দেবে তাদের এই প্রশ্নের প্রয়োজন হলে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখে নাও সম্পূর্ণ প্রশ্নগুলো। এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, কারণ দ্রুততার সঙ্গে করা হয়েছে, ভুল ভ্রান্তি থাকতেই পারে। তবে যতদূর সম্ভব সঠিক অ্যান্সারটাই তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, তবুও তোমরা দেখে নেবে। আর ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।